নামাজ বা মিলাদ শেষে আমরা বলি, আমাদের সওয়াবটুকু হয়েছে, প্রথম সোনার মদিনায় পৌঁছাইয়া দাও, এটা ঠিক কিনা? ভাই, আপনারা করেন, আমি ঠিক না বললে মার খাবো নাকি? না, আমি কোনো ঠিক বেঠিক বলি না, সব ঠিক। তবে আপনারা আমাকে সুন্নত জিজ্ঞেস করতে পারেন। এইখানে আমি বলতে পারি যে আমি গুনাহগার, আজ পর্যন্ত যা লেখাপড়া করছি সামান্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈন, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল, হাসান বসরি, জুন্নুন মিসরি, জুনায়েদ বাগদাদি রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন, কেউ কোনো দোয়া কালাম পড়ে বলেছেন, আমরা যা কিছু পড়েছি সোনার মদিনায় পৌঁছে দাও, এটা আমি পাইনি। 2 নম্বর কথা হলো, এখানে আরো কিছু আমার প্রশ্ন আছে, আপনারা ভালো কাজ করেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার প্রশ্ন হলো যে আমি যখন পড়ছি, আমি মনে মনে নিয়ত করছি যে এই দরুদটা নবীর জন্য, নবীর জন্য আমরা 10 বার দরুদ পড়লাম, মনের নিয়ত আমার ছিল নবীর জন্য, পড়লামও নবীর জন্য। 10 বার পড়ার, প্রত্যেকবার পড়ার পরে বা 10 বারের পরে ফেরেশতারা তো ওটা নিয়ে নবীজির কবরে যায়নি, বসে আছে যে আমি হাত তুলে বলবো, এরপরে যাবে। ঠিক আছে না? আমি কোরআন পড়ছি মনে করেন, যদিও মৃতদের জন্য কোরআন পড়ার সুন্নত পাওয়া যায় না, তারপর আপনি পড়েছেন আপনার আব্বার জন্য, আম্মার জন্য।